আপনার আদরের সন্তানটি কি তার সমবয়সীদের তুলনায় একটু ছোট দেখাচ্ছে? উচ্চতা নিয়ে কি আপনি চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা এমন ৫টি অসাধারণ খাবারের কথা জানব, যা আপনার বাচ্চার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করলে তার উচ্চতা শুধু স্বাভাবিক হারেই বাড়বে না, সেই সাথে তার হাড় হবে মজবুত এবং শরীর হবে আরও সুগঠিত। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ডিম নিয়ে। ডিমকে বলা হয় প্রোটিনের পাওয়ার হাউস। শুধু তাই নয়, ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম। আপনারা জানেন তো হাড় গঠনের জন্য এই উপাদানগুলো কতটা জরুরি। তাই প্রতিদিন আপনার বাচ্চাকে একটি বা দুটি সেদ্ধ ডিম খাওয়ানোর অভ্যাস করুন। এটি শুধু তাদের শারীরিক বৃদ্ধিই ত্বরান্বিত করবে না, বরং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়াতে সাহায্য করবে। এরপরের গুরুত্বপূর্ণ খাবারটি হল দুধ এবং অন্যান্য দুগ্ধজাত খাবার। দুধ, দই, ছানা কিংবা পনির, এই সব কিছুই ক্যালসিয়ামের ভাণ্ডার। আর ক্যালসিয়াম যে আমাদের হাড়কে কতটা মজবুত করে তা তো বলার অপেক্ষা রাখে না। এছাড়াও এই খাবারগুলোতে ফসফরাস ও ভিটামিন B12 পাওয়া যায়, যা বাচ্চাদের হাড়ের সঠিক বিকাশে অত্যন্ত প্রয়োজনীয়। তাই আপনার বাচ্চার খাদ্য তালিকায় অবশ্যই এই খাবারগুলো যোগ করুন। তাদের হাড় যত শক্তিশালী হবে, তাদের উচ্চতা বাড়ার সম্ভাবনাও তত বেশি থাকবে। এবার আসা যাক সেই সব বাচ্চাদের কথায় যারা নিরামিষাশী। তাদের জন্য সয়াবিন হতে পারে এক দারুণ বিকল্প। সয়াবিনে রয়েছে উচ্চমানের প্রোটিন এবং প্রচুর পরিমাণে আয়রন। প্রোটিন যেমন শরীরের কোষ গঠনে সাহায্য করে, তেমনি আয়রন রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিন অল্প পরিমাণে সয়াবিন সেদ্ধ করে অথবা রান্না করে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। চতুর্থ গুরুত্বপূর্ণ খাবারটি হল বাদাম, বিশেষ করে আমন্ড, আখরোট ও কাজু বাদাম বাচ্চাদের মস্তিষ্ক এবং শারীরিক বৃদ্ধিতে দারুণ সাহায্য করে। এই বাদামগুলোতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ মিনারেলস। জিঙ্ক বাচ্চাদের শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা সঠিক উচ্চতার জন্য অত্যন্ত জরুরি। তাই প্রতিদিন 4 থেকে 5টি ভেজানো বাদাম আপনার বাচ্চার খাদ্য তালিকায় যোগ করতে পারেন। আমাদের তালিকার শেষ খাবারটি হল গাজর এবং বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, যেমন পালং শাক ও লাউ শাক। এই খাবারগুলো ভিটামিন এ এবং ভিটামিন কেতে ভরপুর। ভিটামিন এ হাড়ের কোষের বৃদ্ধিতে সরাসরি সাহায্য করে। তাই এই সবজিগুলো যদি আপনার বাচ্চার প্রতিদিনের খাবারে থাকে, তাহলে তাদের শরীর ভিতর থেকে সুগঠিত হবে। এতক্ষণ তো আমরা জানলাম কোন কোন খাবার বাচ্চাদের লম্বা হতে সাহায্য করে। তবে শুধু খাবারই যথেষ্ট নয়, এর সাথে আরও কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। প্রথমত, আপনার বাচ্চার প্রতিদিন অন্তত 8 থেকে 9 ঘণ্টা ঘুমানো প্রয়োজন। ঘুমের সময় আমাদের শরীরে গ্রোথ হরমোন নিঃসৃত হয়, যা উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। দ্বিতীয়ত, বাচ্চাদের নিয়মিত হালকা ব্যায়াম করানো উচিত।
বিশেষ করে স্ট্রেচিংয়ের মতো ব্যায়ামগুলো তাদের পেশি প্রসারিত করতে এবং রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা পরোক্ষভাবে উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। এবং সবশেষে বাচ্চাদের জাঙ্ক ফুড, ঠান্ডা পানীয় এবং অতিরিক্ত চিনি দেওয়া একেবারেই কমানো উচিত। এই খাবারগুলো শরীরের স্বাভাবিক বৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন বন্ধুরা, শুধু ওষুধ নয়, সঠিক খাবারই হতে পারে আপনার সন্তানের প্রাকৃতিক বৃদ্ধি ও উন্নতির চাবিকাঠি। আজকের ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারেও আসে, তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্যান্য অভিভাবকদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।